সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি একটি জুমে, সেখানে বসে আমরা আনারস খাবো। যাদের আমরা মেহমান তারা আজকে আমাদের আনারস খাওয়াবে। ওনারা হচ্ছে মেজবান। আমরা আনারসটা কাটবে কিভাবে সেটা একটু দেখাবো। হ্যাঁ, কাট। কাটাকে তোমরা কি বলো খাসি ভাষায়?
বুট।
বুট।
বুট। বুট পর পাইনাপেল, এটা কি বলো?
বোট বোট আনারস।
বুট সসুন্ডু।
বুট
সসুন্ডু।
শসুন্দ।
সসন্দু।
হুম, সসন্দু।
সসুন্ডু।
আনারস মানে শসুন্দ।
সসুন্ডু।
আনারস মানে সসন্দু।
পাকা আর আনারস কি বলে? পাকা সিয়ন, সিয়ন শসুন্দ।
শিয়ন। শিয়ন সসুন্ডু।
হুম।
অর্থাৎ মানে পাকি গে পাকনা।
হুম। আচ্ছা, সিয়ন শসুন্দ।
এই যে এইটা, এটা আর এক সপ্তাহ এলে মানে পুরোটি পাকি পাকি যাবে।
হুম। দর্শক, ভালোবাসা অনেক ধরনের হয়ে থাকে। ভালোবেসে এই মুহূর্তে গাছ থেকে আমাদের জন্য আনারস নিয়ে আসা হয়েছে এবং আমরা এখানে বসে খাচ্ছি দুটো আনারস, এবং সাথে করে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বেশ আনারস আমরা পেয়েছি। তো এ হচ্ছে ভালোবাসার আসলে প্রতিদান সবসময় দেওয়া যায় না আর সম্ভবও হয় না। যদি এরকমের কেউ আপনারা এসে যে আমরা সরাসরি জুমে বসে চা আনারস খেতে চান এবং নিয়ে যেতে চান ক্রয় করে, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আনারসের মোটামুটি প্রাইস হচ্ছে পার পিস পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এটা বড় সাইজ বুঝে আর কি, বড় সাইজ হলে পঞ্চাশ টাকা হবে, এরকমের হলে হয়তো ত্রিশ টাকা হবে, এর চেয়ে একটু বড় হলে চল্লিশ টাকা হবে। অর্থাৎ মহাজন থেকে সরাসরি আপনি এই আনারসটা ক্রয় করতে পারবেন এবং অবশ্যই ফরমালিন মুক্ত, formalin free pineapple for by the ক্রয়। Now Khasi people, tribal and Tripura, Garo, there is jhum and pineapple garden, lemon garden for always now is formalin free. আমরা আনারসটা দেখছি, এখন ও কাটবে, পিস করো,
चलिए चलिए फोर चलिए।
হুম। হুম।
বাইরে তো লাই।
চার টুকরা করো,
অনেক মিষ্টি।
হুম।
গাছের কাটা তো।
হুম।
হুম। তো দর্শক, এই হচ্ছে আনারসের, এখানে আমরা ধরবো, ধরে একটা টুকরা আমরা নেব আর কি, যেহেতু কাটা আছে। আমরা চারজন চার টুকরা নিচ্ছি, একটু খেয়ে দেখাই আপনাদের।
বাবাই।
বাই তাই তিলে
হুম, মাশাআল্লাহ। আনারস রাখার জন্য আবার ইয়ে করা হয়েছে। আমরা তাদের যে ফর্মুলা সেটা আমরা দেখছি একটু।
বুট তিলে নে বাই গেলে।
বেশ স্বাদ, ভালো মিষ্টি, অনেক মিষ্টি। তো যেটা বললাম, সরাসরি জুম থেকে এসে আপনার বেছে নিতে পারবেন। বড়টা নিলে পঞ্চাশ, এরপরটা নিলে চল্লিশ, এরপরে তিরিশ, এরপরে আনারস আর বিক্রি করে না। আর এভাবে একটা হয়তো খেয়ে যেতে পারবেন সৌজন্যে। তো আর লেবু নিতে চাইলে লেবুর যে দাম, সেই দাম, লেবু এখন কত টাকা যায়
দশ এগারো টাকা
পিস।
পার পিস? লেবু হচ্ছে দশ টাকা পিস।
পিস।
আপনি যেহেতু এখানে এসেছেন সেই ক্ষেত্রে বড় লেবুগুলো পার পিস দশ টাকা। আর যখন দাম কমে যায় তখন পার পিস লেবু এক টাকাও হয়, এখন দাম একটু বেশি। তো এভাবে এখান থেকে এসে আপনি নিতে পারবেন। Thank you. খুব শিবুন, ভালো থাকুক বাংলাদেশের সকল। আর হচ্ছে তাদের ফর্মুলা, এখানে বসে এইভাবে আনারস খেতে হবে।
সুন্দর লাগে না দেখতে। খান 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 খান।
হুম।
হুম, নেন নেন।